প্রেম প্রীতি ভালোবাসা দুঃখ কষ্ট ভয় ডর, প্রেম প্রীতি ভালোবাসা দুঃখ কষ্ট ভয় ডর, হরেক সাদের গল্পে জমে এই Addaghar. হ্যাঁ, হরেক সাদের গল্পে জমে এই Addaghar. Addaghar, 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 Addaghar. শিল্পী, শ্রোতা, কথক, লেখক কেউ নয় কোপর, কেউ নয় কোপর। শিল্পী, শ্রোতা, কথক, লেখক কেউ নয় কোপর। শিল্পী, শ্রোতা, কথক, লেখক কেউ নয় কোপর। আমরা মিলে মিশে হেসে খেলে মাতাই Addaghar. আমরা মিলে মিশে হেসে খেলে মাতাই Addaghar. Addaghar, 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 Addaghar. আর করো না দেরি, সবাই এসো তাড়াতাড়ি। আর করো না দেরি, সবাই এসো তাড়াতাড়ি। খুলবে এখন আড্ডা ঘরে গল্পের সেই ঝুড়ি। হ্যাঁ, খুলবে এখন আড্ডা ঘরে গল্পের সেই ঝুড়ি। করো না দেরি, এসো তাড়াতাড়ি। করো না দেরি, এসো তাড়াতাড়ি। করো না দেরি, এসো তাড়াতাড়ি।
আড্ডাঘরের আসরে আপনাদের স্বাগত জানাই। আমি অমর ভট্টাচার্য আপনাদের শোনাতে চলেছি সঞ্জয় কুণ্ডুর গল্প কার দোষ। আমাদের প্রচেষ্টার শ্রুতি নাটকটি আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের প্রচেষ্টাকে আরও সাফল্য করতে আপনাদের সহযোগিতার প্রয়োজন। তাই পরবর্তী আপডেট পেতে পেজটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বিভিন্ন চরিত্রের কণ্ঠস্বরে রয়েছেন ডাক্তারবাবু সঞ্জয় কুণ্ডু, পিন্টু, আশিস কর ওরফে কালু, গ্রামবাসী অমর ভট্টাচার্য, রিসেপশনিস্ট সম্পিতা কুণ্ডু, ধ্বনি সম্পাদনায় সত্য স্টুডিও, সূত্রধর অমর ভট্টাচার্য, প্রযুক্তিগত পরিচালক সৌমিক কুণ্ডু, রচনা ও পরিচালনা সঞ্জয় কুণ্ডু, প্রযোজনায় Addaghar Katihar.
গল্পটি সম্পূর্ণ কাল্পনিক মাত্র। মনে রাখবেন, ধূমপান, মদ্যপান এবং মাদকদ্রব্য স্বাস্থ্যের পক্ষে হানিকারক। তাহলে চলুন গল্পেতে প্রবেশ করা যাক। আজকের শ্রুতি নাটক কার দোষ। ভগবান বুদ্ধদেবের বাণীতে আছে, মন ও শরীরের পক্ষে সুস্থ থাকার রাস্তা হলো অতীতের জন্য শোক না করা আর ভবিষ্যতের জন্য চিন্তা না করা। সকালের ঘুমটা ভাঙল দরজা ধাক্কানোর আওয়াজে। শীতকাল, তাই সকালে উঠতে একটু আলিস্যতা লাগে। কারোর নিশ্চয়ই ওষুধের দরকার পড়েছে, তা না হলে এত সকালে কেউ আসতে যাবে কেন? যাই হোক, লেপের ভেতর থেকে বের হয়ে রুম কোটটা পরে দরজা খুলতেই ডাক্তারবাবু দেখেন এই গ্রামেরই একটা ছেলে পিন্টু। অল্প বয়স, বেশ সুন্দর সুঠাম চেহারা, একটু সাহিত্য নাটক এইসব নিয়ে চর্চা টর্চা করে, কিছু গল্প তার ছাপা হয়েছে, বেশ লেখে। মাসখানেক আগে ওর সাথে পরিচয় হয়েছিল। ডাক্তারবাবু ওকে দেখেই বললেন,
আরে পিন্টু যে!
নমস্কার ডাক্তারবাবু।
তো এত সকালে কি ব্যাপার, কারোর কিছু হলো নাকি?
পিন্টু সলজ্জে বলে উঠল,
না না ডাক্তারবাবু, আজ কিন্তু আপনার হাতের ওষুধ নিতে আসিনি, তবে আজ এসেছি আপনার হাতের চা খাবো বলে।
ডাক্তারবাবু আপ্যায়ন করে ঘরে বসতে বললেন।
তা তুমি একটু বসো, হ্যাঁ, আমি একটু ফ্রেশ হয়ে এসে দুজনে মিলে চা নিয়ে বসছি।
বলে ডাক্তারবাবু ভেতরে চলে গেল। পিন্টু একটা চেয়ার টেনে বসেই ওর মোবাইল ঘাঁটতে থাকলো। কিছুক্ষণ পর ডাক্তারবাবু দু কাপ চা আর টোস্ট বিস্কুট নিয়ে বৈঠক ঘরে ঢুকে বললেন,
পিন্টু, তুমি এত সকালে শুধু শুধু চা খেতে আসোনি জানি, আরো কিছু তোমার উদ্দেশ্য আছে নিশ্চয়ই। হ্যাঁ,
একটু লজ্জা পেয়ে পিন্টু বলল।
তা আপনি বুঝলেন কিভাবে?
ডাক্তারবাবু বললেন,
দেখো, এই আমার চুলগুলো রোদে বা পেটের গোলমালে পাকেনি, পেকেছে বয়সে। তাই কোন রকম দ্বিধা বা সংকোচ না করে বলে ফেলো তো দেখি।
আগে সকাল সকাল আসার উদ্দেশ্য হচ্ছে আপনার কিছু মূল্যবান সময় আমি নেব। অন্য সময় তো আপনি আবার রোগী দেখতেই ব্যস্ত থাকেন, তাই না?
তা এমন কি কথা যা তুমি একান্তে আমার কাছ থেকে শুনতে চাইছো?
পিন্টু তাও একটু সংকোচের সাথেই বলল,
আগে আগে যদি মনে কিছু না করেন তাহলে আপনার অতীতের কিছু ঘটনা জানতে চাই। বাবারা বলেন সেই 30 বছর আগে আপনি গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন বিদেশে ডাক্তারি পড়াশোনা করতে, তারপর গ্রামে ফিরে এসে আর আপনি যান নাই। আচ্ছা, আপনি চাইলে তো যে কোনো বড় শহরে গিয়ে ভালো প্র্যাকটিস করতে পারতেন, কিন্তু আপনি নিজেকে লুকিয়ে রেখেছিলেন এই চার দেওয়ালের মধ্যে। কিছু মনে করবেন না ডাক্তারবাবু, ওই 30 বছর পর আপনি এই গ্রামে এসে আর বিদেশে না গিয়ে এই অজ গ্রামের গ্রামবাসীদের স্বার্থে নিজেকে বিলীন করে দিলেন কেন? তাই একটু জানতে ইচ্ছে করছে। আপনি চাইলে সংক্ষেপেই বলতে পারেন। আসলে কি জানেন ডাক্তারবাবু, আমি একটা বই লিখতে চাই যার মধ্যে সত্যি ঘটনাগুলোই থাকে, আর তার জন্য আপনার মতো এত বড় উদাহরণ এই গ্রামে আর কে আছে বলুন?
ডাক্তারবাবু কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর চোখ থেকে চশমা খুলে কাঁচ দুটো রুমাল দিয়ে মুছতে মুছতে চায়ের শেষ চুমুকটা দিয়ে একটা সিগারেট ধরালেন। সিগারেটে লম্বা টান দিয়ে সে সিগারেটের ধোঁয়ার সাথে অতীতের দিনগুলোতে চলে গেলেন।
বাবার তখন জমিদারি ছিল বুঝলে। বাবার অমত থাকলেও মায়ের খুব ইচ্ছা ছিল আমি বিদেশে গিয়ে ডাক্তারি নিয়ে পড়াশোনা করি। বাবা রাজি হলো একটা শর্তে, আমাকে বিদেশে যাওয়ার আগে বিয়ে করতে হবে আর বউ নিয়ে বিদেশে যেতে হবে, যাতে কোনো ওই বিদেশিনী বউ নিয়ে আমি ঘরে না ফিরি। আমার অমত থাকলেও মায়ের কথা মতো আমাকে বিয়ে করতে হলো। তারপর বউ নিয়ে বিলেতে গেলাম ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে। প্রত্যেক বছর খুব ভালো রেজাল্ট করে পরীক্ষাগুলো পাশ করতে থাকলাম। প্রায় প্রায় 4 বছর পর আমাদের একটা কন্যা সন্তান হলো। নাম দিলাম রিটা।
পড়ার শেষ বছরে হঠাৎ একটা খামে ভরা কাগজ আসলো। খুলে দেখলাম তাতে লেখা আছে গো ব্যাক। আমি একটু অবাক হয়ে গেলাম। অত গুরুত্ব না দিয়ে এই মন দিয়ে প্র্যাকটিস করতে থাকলাম।
তারপর কিছুক্ষণের জন্য ডাক্তারবাবু চুপ করে গেলেন। তখন পিন্টু বলে উঠল,
চুপ করে গেলেন যে? আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু, আপনার কি বলতে কিছু দ্বিধা বা সংকোচ হচ্ছে?
অতীতের পৃষ্ঠাগুলো যেন মনে করতে চাইছেন না ডাক্তারবাবু, তাও একটু ধীর কণ্ঠে বললেন,
তুমি যখন এত আগ্রহ নিয়ে এসেছো, তোমাকে খালি হাতে ফিরিয়ে দেব না। তারপর প্র্যাকটিস করতে করতে সিনিয়রদের কাছে আমি অত্যন্ত প্রিয় হয়ে গেলাম। আমাকে দিয়ে অনেক অপারেশন করাতে লাগলো, সাকসেসও হতে থাকলাম। একদিন একটা অপারেশন করছি,
Hello. Sorry sir, Doctor Sanyal is not available right now. He is in OT.
আবার কিছুক্ষণ পর ক্রমশ ফোনটা বাজতেই থাকল।
Sorry sir, Doctor Sanyal is not available right now.
বারবার Receptionist একই কথা বলতে লাগল।
Sorry sir,
কারোর হয়তো কিছু অতি প্রয়োজনীয় কথা বলার ছিল বোধহয়।
not.
খুব ক্রিটিক্যাল অপারেশন। অপারেশন কমপ্লিট করার পর চেম্বারে একটু রেস্ট করছি। তারপর হঠাৎ টেবিলের কোণে নজর পড়ল আমার নামে একটা খাম পড়ে আছে। পেশেন্টকে অবজারভেশন করতে হবে কিছুক্ষণ। প্রায় 2 ঘন্টা পর খামটা খুলে ভেতরে একটা কাগজে লেখা, go back immediate your bungalow. আমি লেখাটা দেখে একটু নিশ্চুপ হয়ে গেলাম, বুঝলে? কিছু মাথায় ঢুকলো না আমার। তবুও সিনিয়রকে বলে বাংলোর উদ্দেশ্যে সেন্ট জনস রোড ধরে আমি গাড়ি ছোটালাম। কিন্তু তখন আমার মাথায় আসলো না ব্যাপারটা কি। রাত প্রায় 2টা, রাস্তা কুয়াশায় ঢাকা, স্ট্রিট লাইটগুলো মিটিমিটি করে জ্বলছে। আমি গাড়ির ফগ লাইটটা জ্বালিয়ে গাড়ি জোরে ছোটালাম।
বাংলোর সামনে গাড়ি থামাতেই কেমন যেন একটা একটা থমথমে ভাব লাগলো। চারিদিক চারিদিক কেমন যেন একটু অন্ধকার। দরজায় দরজায় টোকা মারতেই দরজাটা খুলে গেল। ভেতরে অন্ধকার কুটকুটে। জোরে জোরে ডাকতে লাগলাম, সুলেখা, সুলেখা। কোনো উত্তর পেলাম না। মেয়ের নাম ধরে ডাকলাম, রীটা, রীটা। তাও কোনো উত্তর পেলাম না। বুকটা কেমন যেন একটু কেঁপে উঠল। লাইটের সুইচটা অন করতে যেতেই পায়ে পায়ে কিসের হোঁচট খেলাম। পকেট থেকে লাইটারটা বার করে আলো জ্বালাতেই দেখি সুলেখার দেহটা নিথর হয়ে পড়ে আছে। আর সেই দেহে হোঁচট খেয়ে আমি পড়ে গেছিলাম। ওর সারা শরীরে রক্তে ভিজে আছে। নিথর দেহটা মাটিতে লুটাচ্ছে। আমার আমার মাথাটা ঘুরে গেল, বুঝলে। পাশের ঘর থেকে একটা একটা গোঙানির আওয়াজ শুনতে পেলাম। বাবা বাবা বলে কোন রকমে কোন রকমে উঠে আমি পাশের ঘরে গিয়ে দেখি মেয়েটাও রক্তে ভেসে যাচ্ছে। তখনও বুঝলে বুঝলে তখনও ওর প্রাণটা ছিল। ছুটে গিয়ে ওকে ওকে কোলে তুলে নিলাম, চিৎকার করতে লাগলাম, কিন্তু কিন্তু কে কার কথা শুনে? এই চার দেওয়ালের মধ্যেই আমার চিৎকারটা যেন ব্যঙ্গ করতে লাগলো। তখন সে শক্তিও ছিল না যে নিজের গাড়ি চালিয়ে হসপিটালে নিয়ে যায়। আসলে আসলে কি করব ভেবে পাচ্ছিলাম না। আস্তে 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 আমার মেয়ের দেহটা নিস্তেজ হয়ে গেল, আমার কোলেই ঢলে পড়ল সে। কিন্তু কেন কেন কে এই নিষ্ঠুর কাজ করলো?
এতে এদের কি দোষ? আমার উপর আক্রোশের বলিদান কি এরাই হলো? আমার উচ্চাকাঙ্ক্ষায় কি আমার দোষ? আমার ডাক্তারি পড়ায় কি আমার দোষ? না না, আমি ইন্ডিয়ান, তাই আমার দোষ।
নিস্তব্ধতা ভেঙে পিন্টু বলে উঠল,
তারপরেই কি আপনি বিদেশ ছেড়ে নিজের গ্রামের বাড়িতে চলে আসলেন?
হ্যাঁ, যখন সব শেষ হয়ে গেল তখন ওখানে থেকে আর কি করব বলো? আর বাবা মা দুজনেই ইহলোক ত্যাগ করেছিলেন, তাই একান্তে জীবনযাপনের জন্য এই গ্রামের বাড়িটাই ছিল আমার কাছে শ্রেয়।
ডাক্তারবাবু চশমাটা খুলে জল ভরা চোখ দুটো মুছে আবার বলতে লাগলেন,
তা আপনি তো এখানে এসেও বেশ কিছুদিন একলাই ঘরে থাকতেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একলাই ঘরে থাকতাম। যখন ডাক্তার হয়েও নিজের কাউকে বাঁচাতে পারলাম না, তখন কিসের ডাক্তার বলো? ধিক্কার হলো নিজের উপর। তাই তাই প্র্যাকটিস ট্র্যাকটিস সব ছেড়ে দিলাম।
কিছুক্ষণ চুপ করে থাকার পর ডাক্তারবাবু আবার বললেন,
কিছুদিন পর দেখলাম আমার চোখের সামনে কেউ চিকিৎসার অভাবে, কেউ অর্থের অভাবে মারা যেতে লাগলো। গ্রামে প্রায় মড়ক লেগেই থাকতো। তাই চিন্তা করলাম, এদের যদি বিনামূল্যে চিকিৎসা করতে পারি তাহলে হয়তো আমার অতীতের যন্ত্রণা থেকে কিছুটা মুক্তি পেতে পারি। তাই লেগে পড়লাম আবার চিকিৎসার ব্যাগটা হাতে নিয়ে। প্রথম প্রথম আমার ওষুধে গ্রামের লোকেরা ঠিক বিশ্বাস করতে চাইতো না। ওরা ওই টোটকা, ঝাড়ফুঁক এইসবই করতো আর কি। কিছু বুজরুক মানুষ ওদের ঠকিয়ে পয়সা আদায় করত।
তারপর আস্তে আস্তে আমার ওষুধে ওরা ভালো হতে লাগলো। তখন তখন আমাকে বিশ্বাস করতে লাগলো। পয়সা কড়ি না নিলেও ওরা নিজের ওই উঠোনের লাউ, কুমড়ো, পুকুরের মাছ, বাগানের শাক সবজি জোর করেই দিয়ে যেত, এখনো দিয়ে যায়। আর তাতেই আমার চলে যায়।
এমন সময় এক গ্রামবাসী ঘরে ঢুকেই,
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, এই দরজাটা এত সকালে খোলা দেখে ঢুকে পড়লাম। কালকে আমার মেয়ে না বিছানা থেকে উঠে হাঁটতে লেগেছে ডাক্তারবাবু, তাই গিন্নি বলল তুমি আগে ডাক্তারবাবুকে গিয়ে খবরটা দিয়ে আসো তো।
আসো আসো।
তাই গাছের একটা লাউ নিয়ে এই নিয়ে আসছি। এই ডাক্তারবাবু তো কিছুই নেন না, গিন্নি বলল কমসে কম এটা তো নিতেই হবে ডাক্তারবাবু, এটা আপনাকে নিতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ওইখানে ওই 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 ঘরের কোণে রেখে দে, যা। আর শোন, ওই যে যে ওষুধগুলো দিয়ে এসেছি এই সময় মতো খাওয়াবি।
আগে ঠিক আছে।
আর একটা কথা কান খুলে শোন, ওই ধর দোয়ারগুলো এগুলো সব একটু পরিষ্কার রাখবি।
আচ্ছা ডাক্তারবাবু, সব তাহলে পরিষ্কার রাখবো। এখন তাহলে চলি আমি, এ পেন নাম।
হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
তারপর পিন্টুকে বলে,
এইসবই আমার পাওনা বুঝলে।
ডাক্তারবাবু, একটা অনুরোধ ছিল আপনার কাছে।
কি অনুরোধ?
আমিও চাই এই গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে কিছু সাহায্য করতে। আমার তো অর্থ নেই, তাই শারীরিক সামর্থ্য দিয়েই যদি সেবা করতে পারি।
এ কিন্তু ভীষণ কঠিন কাজ পিন্টু। খাওয়া দাওয়া নাওয়া ঘৃণা সব ভুলে যেতে হয়।
আমি পারবো, পারবো ডাক্তারবাবু। তাছাড়া আপনারও তো বয়স হয়েছে, আপনাকেই যদি কিছু সাহায্য করতে পারি আপনার অনেক সুবিধা হবে, কি না?
ডাক্তারবাবু কিছুক্ষণ চুপ করে থেকে একটা সিগারেট ধরালেন। ঘরে একটা থমথমে ভাব। পিন্টু ভাবতে লাগলো, আমি কি ভুল কিছু বলে ফেললাম? নিস্তব্ধতা ভেঙে ডাক্তারবাবু বললেন,
ঠিক আছে ঠিক আছে পিন্টু, যখন অত করে বলছো তাহলে আজ থেকে, না না আজ থেকে না, আজ থেকে কেন, এই এখন থেকেই লেগে পড়ো। হ্যাঁ, শুভস্য শীঘ্রম, দেখবে মনে কত শান্তি পাবে।